নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আবারও আমি চলে আসলাম এনকে ড্রিম লাইফ ব্লগে নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, আমি এখন থেকে বলেছি আমার kormojibon এর জার্নি আপনাদের সাথে আমি প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করব। আজকে ছিল সেই দিন যেখানে আমি একটা ক্যাম্পিংয়ে আসছিলাম। হেলথ ক্যাম্প আমি একটা গ্রামে উপস্থাপনা করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমি আর সেখানে অ্যাটেন্ড করতে পারলাম না। তাই জন্য আমি একটু বাগানের মধ্যে দিয়েই নেমে গিয়ে একটা ফার্মের মধ্যে আমি আশ্রয় নিয়েছিলাম। ভীষণ বৃষ্টি হচ্ছিল, কি করব। আর আমার ছাগলগুলোকে দেখে খুব ভালো লাগছিল, ওরাও অনেকটা ভিজে গেছিল, আমিও অনেকটা ভিজে গেছি। ওখানে যাদের ছাগল আছে মাসিমা স্নান করে এসে ওদেরকে ফার্মের মধ্যে দিয়ে দিল। আর এটা ছিল সুন্দর একটা আমবাগান, কারণ আমাদের মালদা ডিস্ট্রিক্ট মানে আমবাগানে ভর্তি। যেদিকে তাকাবেন সেদিকে শুধু আমবাগানই দেখতে পাবেন। অনেক কথা জমে আছে যেটা আপনাদের সাথে আমি এখনো শেয়ার করিনি। কিছু কিছু কথা এখন শেয়ার করতে চাই। যখন বৃষ্টি আসছিল তখন আমার সারাটা দিন নষ্ট হয়ে গেল, কিন্তু জানি কিছুটা টাইম অবশ্যই পাবো যেখানে আমি আমার ক্লায়েন্টের সাথে আমি ভিজিট করতে পারবো এবং আমার কিছু ডিস্ট্রিবিউটার সাথেও আমি দেখা করতে পারবো। আর আমি অনেকটা ভিজেও গেছি, এই ভেজা অবস্থাতে কিভাবে যে বাড়ি ফিরবো সেটা নিয়েও অনেক চিন্তা লাগছে। আর মেডিসিনগুলো আমার অন্য একটা পেটিতে ছিল, সেখানে গাড়ি থেকে নামার আগেই আমি পাশে একটা বাড়ি ছিল, দোকানও ছিল ওখানে, তো ওই দোকানদার দাদাটাকে বললাম যে আমার মেডিসিনের পেটিগুলোকে রেখে দিন। তো উনি আমাকে পেটিগুলো রাখতে হেল্প করলেন এবং বাড়ির মধ্যেও নিয়ে গেলেন। বাট আমি যেহেতু কিছু দূরে গিয়ে আমি ভাবলাম যেতে পারবো, তো আর আমি যেতে পারলাম না। আর আমার কাছে ছাতাও ছিল না যে আমি ছাতা নিয়ে যাব, কারণ কিছুদিন ধূপগুড়ি থেকে আসার সময় বাইকে এসেছি, তো ওখান থেকে ছাতাটা আর ব্যাগটা নিচের দিকে মানে পড়ে গেছিল। তো সেখান থেকে দেখি কিছুটা ছাতা আমার ছিঁড়ে গেছে, নতুন ছাতা আর কেনা হয়নি। আর তার মধ্যে এই ছাগলটাকে দেখুন, ও আমার সাথে এতটা খুনসুটি করছে কি বলবো, আমার জামাগুলোকে খেয়ে নিচ্ছে। আর আমার হাতে একটা ওয়াচ ছিল, সেটা নিয়েও অনেক খেলা করছিল আর শুধু খেয়ে নিচ্ছিল। আর সব থেকে আমার ভালো লাগছিল ছাগলের কানগুলো দেখে। ঠিক আছে, কিছুক্ষণের জন্য আমাকে নিজেদের ওদের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছা করছিল। এই মুহূর্তটা যদি আপনাকে অনুভব করাতে পারতাম তাহলে হচ্ছে বুঝতে পারতেন। আর সাথে দেখুন, এটা হচ্ছে আম বাগান, কি ঝরঝর করে বৃষ্টি হচ্ছে। এখানে আমগুলোকে সব রাখা হয়েছে ঝাঁকাতে করে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। ওই দাদা ভাইটা পুরো আমটাকে ঢেকে দিচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে পুরো আমার ছাগলের দল, ওদের সাথে আমিও একটা মিক্সড হয়ে গেছি। আজকের দিনটা আমি ওদের সাথেই কাটাই। তবে খুব ভালো লাগছে, অনেকদিন পর মন খুলে কিছু কথা বলতে পারছি এবং হাসি। জানেন তো, kormojibonটাও কখন যেন গল্প জীবন হয়ে যায়। একটা দিন অনেক সুন্দর হয়, আর সেই সুন্দরটাকে আমরা ক্যামেরা বন্দি করে যখন আপনাদের সাথে শেয়ার করি তখন আরো ভীষণ ভালো লাগে। জীবনের এখন অনেকগুলো পথ চলা বাকি আছে, আমি এই প্রথম মেডিসিনের নিজস্ব উদ্যোক্তা হয়ে আমি এই ফিল্ডে নেমেছি। আমার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে। আমি যে হেলথের কাজ করতে নিয়েছি, কালকে একটা দারুণ একটা গল্প ঘটেছে। কিছুদিন আগে আমি একটা জায়গাতে গেছিলাম, সেখানে টোটাল মিট কারখানা, সেখানে হাজার কর্মচারী ওখানে ডিউটি করেন। তো মোটামুটি ওনাদের অনেকটাই মাটন খাওয়া হয়, তাই জন্য লিভারের অনেকটাই সমস্যা হচ্ছে আর হজমেরও বেশ কিছু সমস্যা হয়েছে। তো কিছুদিন আগে একজন কবিরাজ আমার চেম্বার থেকে <clears throat> কিছু প্রোডাক্ট নিয়ে গেছিলেন, তো সেখানে ওনাদেরকে দিয়েছেন। তো খাওয়ার পরে দেখেছেন বেশ সুস্থতা বোধ করেছেন। তারপরে উনি আমাকে আবার ফোন দেয় এবং সেখানে যেতে বলে মেডিসিন নিয়ে। তো আমি আর স্যার কিছুদিন পরে যাওয়ার একটা ডেট করলাম। সেদিনকাও জানেন তো ভীষণ বৃষ্টি, একদমই বাইক নিয়ে যেতে পারিনি, তাই জন্য স্টেট বাসে চড়ে গেছিলাম। আমাদের মোটামুটি আমি শামসিতে ছিলাম সেদিনকার, শামসি থেকে টোটাল ইসলামপুর আর অনেকটা দূর, আর অতটা দূর কিভাবে যাব সেটাও ভাবছিলাম। আর মাঝখানে দুটো গাড়ি চেঞ্জ করতে হয়, কারণ যেহেতু আমি শামসি থেকে উঠেছিলাম জন্য আমাকে গাজলে নামতে হয়েছিল। আর গাজল থেকে ডাইরেক্ট স্টেট ধরে একদম ইসলামপুর, আর ইসলামপুর থেকেও আরো অনেকটা ভিতরে। আমি শায়দ লোকেশনটা দেখলাম ওটা বিহারি পড়ছে, বিহারের কোনো একটা জায়গায় লেখা আছে। তো যাই হোক, অনেকটা দূরে, ভীষণ ভালো লাগলো। ওনারাও আমাদের মেডিসিনের অনেক তারিফ করলো। আর এইভাবে আপনাদের ভালোবাসা নিয়ে আমি আমার এই ছোট্ট উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছি। যারা এখন থেকে আপনারা আমার স্বপ্নের কথা জানতে পারছেন, আপনারাও আমার পাশে দাঁড়াবেন এবং আমাকে সহায়তা করবেন। আমার এই ছোট্ট আয়ুর্বেদিক জার্নি আমি যেন সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারি এবং সব জায়গাতে আমি যেন আমার কর্মসংস্থানও তৈরি করতে পারি, যেখানে আমাদের একটা সুন্দর কাজের জায়গা হয়, যেখানে আমাদের স্বাস্থ্যের সাথে সাথে যেন আমরা আয় করারও সুযোগ দিতে পারি। নানা রকম ভাই বোনেরা সবাই বাড়ি পরিবার ছেড়ে বিদেশে চলে যাচ্ছে বা বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আমরা চাই আমাদের হাত ধরে এই প্ল্যাটফর্মে এসে তাদের অল্প অল্প টাইম দিয়ে এই কাজে একটা ভালো আর্নিং এর জায়গা তৈরি করুক। আর সব থেকে বড় কথা কি, টিম ওয়ার্ক। টিম ওয়ার্কে জানেন তো অনেক শক্তি হয়, কারণ টিম ওয়ার্ক যখন আমরা করি তখন একজনের কাজই আমরা একা একা করতে পারি না। তখন একজনের কাজই যদি আমরা অনেকজন মিলে করি তাহলে টাইমটাও বেঁচে যায় আর অনেক টাকাও আর্নিং হয়। তবে একে অপরের হাত ধরে চলাটা অনেক মজার বিষয়, আর সেটাই আমার খুব ভালো লাগে। তাই জন্যই আমি এই পেশাটাকে বেছে নিলাম যে টিম ওয়ার্ক করব। আর নেটওয়ার্ক ব্যবসা এতটি ভালো, যদি আপনি আপনার জীবন যেভাবে খুশি সেভাবে পরিচালনা করতে পারবেন। আপনার জীবনে যা যা স্বপ্ন আছে সবকিছুই কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আর আপনার জীবনের জার্নিটাও আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, তখন একটু ভালো লাগে। আমাদের কাজের পদ্ধতিটাই এরকম। আমরা সপ্তাহে একটা করে দুটো করে ক্যাম্প সেট করি, সেখানে গিয়ে আমরা ফ্রি পেশেন্ট দেখি এবং পেশেন্টদেরকে আমরা আয়ুর্বেদিকের মাধ্যমে চিকিৎসা করি। তাদেরকে আমাদের প্রোডাক্ট একটু কম দামে ডিসকাউন্ট দিয়ে ছাড়া হয়, তারাও অনেকটাই লাভ পায়।
এবং যাদের ভালো লাগে তারা আরও অনেকজনকে শেয়ার করে, আর এই শেয়ারের মাধ্যমেই শুরু হয়ে যায় তাদের নিজস্ব একটা ব্যবসা। আর এই ব্যবসার হাত ধরেই মান্থলি বা সপ্তাহে ওনারা আর্নিংয়ের একটা সুযোগ পায়। এইভাবেই চলে আমাদের টিম ওয়ার্ক। আপনারাও যদি আমাদের টিমের সাথে কাজ করতে চান, আমাদের নিচে ডেসক্রিপশনে দেওয়া আমাদের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন আর এবং দেখতে পারেন আমাদের কি কি মেডিসিন রয়েছে সেখানে। আর দেখুন, এটা হচ্ছে আমাদের মালদা, আর বৃষ্টিও অনেক থেমে গেছে, তাই আমি এবার বাগানের মধ্যে দিয়ে আমি বাড়ির দিকে পৌঁছে যাব, কারণ আমাকে গাড়িও ধরতে হবে। যেহেতু আজকে আমি বাসেই এসেছিলাম তাই জন্য। এটা হচ্ছে আম বাগান, পুরোটা আম ধরে আছে, অনেকটা আম পাড়াও হয়ে গেছে। এটা আশ্বিনা আম বলে, তাই জন্য এটা অনেক দিন থাকে। আর আগের আমগুলো অনেক দিন আগেই পেকে যায় জন্য ওগুলোকে তোলা হয়। কিছু ফজলি আমও আছে যেটা আমাদের মালদার বিখ্যাত, অনেক বড় বড় হয়। তো সেই আমগুলোকে কিছুদিন এই আশ্বিনা আমের আগেই পাকে, কিন্তু আমি জানেন তো একটা লজ্জার বিষয়, আমি কিন্তু সব আম চিনতে পারি না, আর কিছু মাছও চিনতে পারি না। এই দুটো আমার খুব গন্ডগোল হয়ে যায়। অনেক লেট হয়ে গেল, ওনাদেরকে ফোন করে বলে দিয়েছি, যেহেতু আমি আমার আজকে হেলথ ক্যাম্পটা আমি ক্যান্সেল করেছি, তাই জন্য যাচ্ছি। ও মা, দেখুন এইদিকে আবার বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ কিন্তু চরম করে আছে। আর ওইদিকে কি বৃষ্টি, বাপরে বাপ, অসাধারণ বৃষ্টি। একদমই দেখুন এইদিকে বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি এইদিকেও হবে। দেখুন কালো মেঘ ঘনিয়ে আছে। যাই হোক, আমি তাড়াতাড়ি বৃষ্টির আগে পৌঁছালেই হলো, নাহলে আমি আবারও বৃষ্টির কবলে পড়বো। তো মনে হচ্ছে এদিকেও বৃষ্টি আসবে, কারণ কেমন ব্যাপার, এক সাইডে বৃষ্টি আর এক সাইডে বৃষ্টি নাই। ইতিমধ্যে আমি গাড়িও পেয়ে গেলাম আর আমি টাউনের পথে আসছি। আজকে আমি মালদা টাউনেই থাকবো, যেহেতু আমার মালদা টাউনেই কাজ। ততক্ষণ আপনারা ভীষণ ভালো থাকবেন।